আমাদের জীবনের জন্য আদর্শ, সেই রসুলের প্রতি দরুদ পেশ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদ ভাইদের জন্য দোয়া কামনা করছি। যে সমস্ত বীর মুজাহিদ ভাইরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশ করে দিয়েছেন, আমরা তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি।
তৌহিদি বাংলার শহীদ ধ্বংস বিষয়গুলো বলে গেছে। তার জন্য যে জিনিসটা প্রয়োজন আমাদের।
শাখা রাজশাহী মহানগর, নওগাঁ জেলা পূর্ব, নওগাঁ জেলা পশ্চিম শাখার সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং আরো উপস্থিত আছেন নওগাঁ জেলা পূর্ব শাখার সম্মানিত জেলা আমির, শাখা রাজশাহী মহানগর, নওগাঁ জেলা পূর্ব, নওগাঁ জেলা পশ্চিম শাখার সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং আরো উপস্থিত আছেন নওগাঁ জেলা পূর্ব শাখার সম্মানিত জেলা আমির, শাখা রাজশাহী মহানগর, নওগাঁ জেলা পূর্ব, নওগাঁ জেলা পশ্চিম শাখার সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং আরো উপস্থিত আছেন নওগাঁ জেলা পূর্ব শাখার সম্মানিত জেলা আমির।
রাজশাহী অঞ্চল পূর্বের আংশিক সাথী ভাইদের নিয়ে আয়োজিত আজকের এই সাথী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সাথী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব সুন্দর এই আয়োজনে আমাদেরকে সম্পৃক্ত হওয়া, আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আমরা রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলকে দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে, আল্লাহর এই জমিন থেকে জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করতে গিয়ে, সকল বৈষম্যের অবসান করার নিমিত্তে যারা এই জমিনে তাদের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন, আমরা সেই সকল শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, আল্লাহ আমিন। সম্প্রতি যে আন্দোলন হয়ে গিয়েছে, এই আন্দোলনে অসংখ্য ভাইকে আমরা হারিয়েছি। আমি এখানে এসে বসার পর থেকে বারবার ডানভাবে তাকাচ্ছিলাম, এই সেশনে আমি তিনবার, আজকের দিন পর্যন্ত তিনবার রাজশাহীতে সফর করেছি। গত দুটি বারই আমাদের আলী রায়হান ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, কিন্তু আজকের দিনটিতে আমি আর আলী রায়হান ভাইকে পাচ্ছি না এখানে। আমরা আমাদের এরকম অসংখ্য শত শত ভাইকে হারিয়েছি, কিন্তু এরপরও এই আন্দোলন তার অগ্রযাত্রায়, তার পথ চলে অগ্রগামীর দিকে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় সাথী ভাইরা, সম্প্রতি যে আন্দোলন হয়েছে, আলহামদুলিল্লাহ, এই আন্দোলন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে এক কাতারে হওয়ার একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। আমরা ইদানিং লক্ষ্য করছি যে এই আন্দোলনের ক্রেডিটকে দলীয় ব্যানারে ব্যক্তি পরিচয় সেটাকে সংজ্ঞায়িত করার, পরিচয় করার একটা প্রবণতা লক্ষ্য করছি। আমি খুবই দুঃখিত এবং খুবই কষ্ট পাচ্ছি এই চিত্রটা দেখে। ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনে কতটুকু অবদান রেখেছে, আজকে সকালেও বিদেশি একজন সাংবাদিক আমাকে ফোন করে দীর্ঘক্ষণ জানতে চেয়েছেন। আমি ওনাকে বারবার বলেছি, ভাই, এই আন্দোলনে ছাত্র শিবির কতটুকু অবদান রেখেছে এটা ছাত্র শিবিরের কোনো দায়িত্বশীল কোনো মিডিয়ার সামনে, কোনো মাইকের সামনে বলতে চায় না, বরং আপনারা বিগত পনেরোটি বছর এবং এই দীর্ঘ যে একটা ফ্যাসিজম এখানে কায়েম হয়েছে এবং এই সমাজে সাধারণ ছাত্ররা ছাত্র শিবিরকে কোন চোখে দেখেছে, বাংলাদেশের সাধারণ মানুষ ছাত্র শিবিরকে কোন প্রেক্ষাপটে পেয়েছে, সে আলোকে বিবেচনা করার জন্য অনুরোধ করছি। আমরা এখানে দেখেছি যে একজন শিশু শহীদ হয়েছেন, একজন ছাত্র শহীদ হয়েছে, এখানে অনেক পেশাজীবীরা শহীদ হয়েছে, অনেক নারী এবং বোনকে আমরা শহীদ হতে দেখেছি, অনেক শ্রমজীবী মানুষকে শহীদ হতে দেখেছি। তাহলে কোন ক্যাটাগরি থেকে আজকে আমরা এই আন্দোলনকে, এই আন্দোলনের অবদানকে আলাদা আলাদা ব্যক্তি বিশেষে ক্রেডিট নেওয়ার জন্য একটা প্রতিযোগিতা লিপ্ত হয়েছি? এই আন্দোলন সবার, এই আন্দোলন মূল স্পিরিট ঐক্যবদ্ধ চেতনা, যে চেতনাটা মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু। আমরা আমাদের শহীদের তালিকা প্রকাশ করছি না কেন? আপনারা খুঁজে নিন। আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, ছাত্র শিবিরের শহীদের আলাদা তালিকা প্রয়োজন, আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ করব আপনারা নিজ দায়িত্বে সেটা খুঁজে নিন। আমরা বলতে চাই এখানে সকলেই আমাদের শহীদ, সবাই আমাদের শহীদ। শহীদের চেহারার মধ্যে আমরা কোনো ভিন্নতা খুঁজি না। কবি আল মাহমুদ চমৎকার ভাবে বলেছেন, শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই, তারা সবাই শহীদ, তাদের পরিচয় শহীদ। আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে আছি, হয়তো আমাদেরও শহীদ হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো তার শাহাদাতের কাতারে পছন্দ করেন নাই। তিনি তার বাগানের সবচেয়ে সেরা ফুলগুলোকে বাছাই করে করে শাহাদাতের জন্য কবুল করেছেন। প্রিয় সাথী ভাইয়েরা, এই আন্দোলন সবার, এই স্পিরিটটা যতদিন ধরে রাখা যাবে, সকল দল সকল মতের ঊর্ধ্বে উঠে যদি এই স্পিরিটটা ধরে রাখা যায়, তাহলে এই আন্দোলনের সার্থকতা খুঁজে পাবে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি শহীদ পরিবারের কাছে যান, আপনি আহত পঙ্গুত্ব বরণকারীর কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আন্দোলন থেকে আপনারা কি চান। তাদের একটাই দাবি হবে যে আন্দোলন মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে ছিল, এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশে কোনো জুলুমের যেন নতুন কোনো সৃষ্টি না হয়। তারা বলবে আমরা তো ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়েছিলাম, এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশে যেন কোনো অন্যায় না হয়। তারা এই উত্তরটাই দিবে, আমরা তো আমাদের অধিকার চাইতে গিয়েছিলাম, এজন্য ভবিষ্যতে কেউ যেন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ না করে, এটা আপনারা নিশ্চিত করবেন। আমি একজন ভাইকে, শ্রমিক, তার পা কেটে ফেলতে হয়েছে এই আন্দোলনে অংশগ্রহণ করার পরবর্তীতে। তিনি আমাকে বলেছেন, ভাই একটা দাবি আছে। আমি ওনাকে একটু হাসি তামাশার ছলে, একটু দুষ্টামির ছলে বললাম যে ভাই এই আন্দোলনে প্রথমে দাবি ছিল কোটা আন্দোলন, পরে হলো চার দফা আন্দোলন, এরপরে আট দফা আন্দোলন, এরপরে নয় দফা আন্দোলন, আবার এক দফাতে গিয়েছেন। সে এক দফা ছিল হাসিনার পদত্যাগ। হাসিনা তো পদত্যাগ করে না শুধুমাত্র, সে পদত্যাগ করে পালিয়ে চলে গেছে। আমি জিজ্ঞেস করলাম এখন আবার নতুন করে কি দাবি ভাই? বললাম ভাই একটা দাবি, সেটা হলো এই সমাজ থেকে, বাংলাদেশ থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে। ওনার পেশা, তিনি একজন শ্রমিক, তিনি একজন দিনমজুর। আমি জিজ্ঞেস করলাম ভাই হঠাৎ আপনার এই দাবি কেন আসলো, এত এত হাজার দাবি থাকে, আপনি বলেন যে আমার পায়ের ক্ষতিপূরণ সরকার দিক, অথবা যারা দলীয়ভাবে নিজেদের ক্রেডিট দাবি করছে, ব্যক্তিগতভাবে ক্রেডিট দাবি করছে, তাদের কাছে বলুন যে আমার এই পায়ের ক্ষতিপূরণ দিন। সেই দাবি না করে আপনি রাষ্ট্রের দুর্নীতি কেন মুক্ত করতে চাচ্ছেন ভাই? তিনি খুব শান্তভাবে উত্তর দিলেন যে আমাদের এই বাংলাদেশ থেকে যদি এই দুর্নীতিটা দূর করা যায়, তাহলে আমাদের এই বাংলাদেশ যে একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে, সেটা পৃথিবীর বুকে টপ ক্যাটাগরি রাষ্ট্র হিসেবে তার পরিচয় আত্মপ্রকাশ করা সম্ভব হবে।